আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন রাসূল কান্না করে বলতেছেন, ওগো আল্লাহ, আমি আমার নবুয়তি জিন্দেগীর মধ্যে মাত্র তিনশত তেরো জন আমি রেডি করেছি। ওগো আল্লাহ, এই তিনশত তেরো জন নিয়ে আমি হাজির হয়েছি। ওগো আল্লাহ, আমার কাছে অশ্ব শস্য বলতে কোনো কিছুই নাই, আমার কাছে মাত্র আটটা তরবারি আছে, ছয়টা লোহার পোশাক আছে, সত্তরটা উট আছে, দুইটা ঘোড়া আছে। ওগো আল্লাহ, আমি এদেরকে বলেছি বাড়িঘর ছাড়ার জন্য, এরা বাড়িঘর ছেড়েছে। এদেরকে আমি বলেছি বিবি বাচ্চা ছাড়ার জন্য, বিবি বাচ্চা ছেড়েছে। এদেরকে আমি বলেছি দেশ ছাড়ার জন্য, এরা দেশ ছেড়েছে। ওগো আল্লাহ, আজকে যদি এরা শহীদ হয়ে যায় তাহলে আগামীকালকে তোমার দিন পৃথিবীর মধ্যে পৌঁছানোর মতো আর কেউ থাকবে না। ওগো আল্লাহ, তুমি তাদেরকে শাহাদত করো না। ওগো আল্লাহ, তুমি তাদের দ্বারা দিন চিন্তা করো। রাসূল কি দোয়া করেছেন একটু চিন্তা করে দেখেন। রাসূল বলেছেন, ওগো আল্লাহ, তুমি তাদের দ্বারা দিন চিন্তা করো। পেয়ারা হাজরিন, এ কারণে চিন্তা করেন রাসূল কি বলেছেন। রাসূল বলেছেন তাদের দ্বারা দিন চিন্তা করো। যেহেতু পরের দিন যে আপনার বিজয় হয়েছে, বদরের যুদ্ধে মুসলমানদের জয় হয়েছে, বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের দ্বারাই দিন জিন্দা হয়েছে। পেয়ারা হাজরিন, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের সময় সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে, প্রায় সোয়া লক্ষ সাহাবা, সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমি কি তোমাদের কাছে দিন পৌঁছে দিয়েছি? সাহাবা একরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, ওগো আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি তোমার দিন পরিপূর্ণভাবে পৌঁছে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন পরিপূর্ণ, ধর্মের বিধিবিধান পরিপূর্ণ, ধর্মের যা কিছু আছে সব পরিপূর্ণ করে দিলাম। আজকে জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কার কাছে পরিপূর্ণ করছেন? রাসূলের উপর পরিপূর্ণ করছেন। রাসূল কাদেরকে পৌঁছে দিয়েছেন? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে। কথা বুঝতেছেন তো? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের কাছে দিন পৌঁছে দিয়েছেন রাসূল। সাহাবায়ে কেরামরা নিজেরাও স্বীকার করেছেন, হ্যাঁ দিন পৌঁছে গেছে। পেয়ারে হাজরিন, রাসূল যেহেতু সাহাবায়ে কেরামের কাছে দিন পৌঁছে দিয়েছেন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এই দিনের জন্য আপনার তখন থেকে ওই ফালিয়ুবাল্লিগু শাহিদুল গায়িবা মিনকুম, রাসূল বললেন তোমরা যারা আছো তারা যারা অনুপস্থিত তাদের কাছে দিন পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে ইসলামকে পৌঁছে দিয়েছেন। পরের কথা পরে বলতেছি, এখন আগে আমরা বুঝি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কাছে দিন পৌঁছে দিয়েছেন? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের কাছে। কাজেই বোঝা গেল সাহাবায়ে কেরামের কাছ থেকে উম্মত যদি দিন নিতে চায় কার কাছ থেকে নিবে? সাহাবায়ে কেরামের কাছ থেকে। উম্মত যদি দ্বীন নিতে চায় কার কাছ থেকে নিবে? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের কাছ থেকে নিবে। পেয়ারা হাজিরিন, এই কারণে আজকে আমি মসজিদের মধ্যে নামাজ পড়তেছি, বোঝা গেল সাহাবা কেরাম ছিল বলে আজকে আমি মসজিদের মধ্যে নামাজ পড়তেছি। পেয়ারা হাজিরিন, আমার মুখে দাঁড়িয়ে আছে, আপনার মুখে দাঁড়িয়ে আছে, এই কারণে বোঝা গেল সাহাবা কেরাম ছিল বলেই দাঁড়িয়ে আছে। সাহাবা কেরামের কাছে তো আগে দিন পৌঁছেছে। আজকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, দ্বীনি মার্কাজ আছে, তাবলীগি মার্কাজ আছে, এই সমস্ত আছে কোন বদৌলতে, কিসের বদৌলতে? সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের বদৌলতে। সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যদি থাকতেন না, তাহলে পেয়ারে হাজিরিন এই সমস্ত জিনিস কোনো কিছুই হতো না। সাহাবা একরাম ছিল বলেই আজকে আমরা দিন পেয়েছি। সাহাবা একরাম কিভাবে দিন পৌঁছেছেন সংক্ষেপে বলতেছি। পেয়ারে হাজিরিন, রাসূল যখন বললেন ফালিউবাল্লিগু শাহিদুল গায়েবা মিনকুম, তোমরা যারা এখানে আছো আর যারা অনুপস্থিত তাদের কাছে দিন পৌঁছে দাও। পেয়ারা হাজিরিন, সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সোয়া লক্ষ সাহাবা ছিলেন। পেয়ারা হাজিরিন, ইতিহাস ঘটলে দেখা যায়, ইতিহাস যদি ঘাটাঘাটি করা হয়, ভালো করে তাদবিক করে আপনার ইতিহাস খোঁজা যায়, তাহলে দেখা যায় আপনার রাসূলের সাহাবী ছিলেন এক লক্ষ তেতাল্লিশ হাজার। এই যে এক লক্ষ তেতাল্লিশ হাজার সাহাবা ছিলেন আপনার, এই সমস্ত সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনারা আপনি মক্কার মদিনা খুঁজেন তাদের মাত্র দশ হাজার কবর পাইবেন, বাকি সাহাবা একরামের কবর কই গেল? আপনি মক্কার মদিনার মধ্যে খুঁজেন মাত্র দশ হাজার সাহাবা পাইবেন, সাহাবাদের কবর পাইবেন, বাকি বাকি সাহাবারা কই গেল? পেয়ারে হাজরিন, ইতিহাস খুঁজলে দেখা যায় যখন রাসূল বলেছেন ফালিউবাল্লিগু শাহিদুল গায়েবা মিনকুম, তোমরা যারা উপস্থিত আছো, যারা অনুপস্থিত তাদের কাছে তোমরা দিন পৌঁছে দাও। রাসূল যখন এই কথা বলেছেন তখন সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এ কারণে কোন সাহাবীর বাড়ি মক্কা অথবা মদিনায় দেখা যায় তার কবর রাশিয়ার মধ্যে, কোন সাহাবা একরামের বাড়ি মক্কা অথবা মদিনায় দেখা যায় তার কবর ফিলিস্তিনের মধ্যে, কোন সাহাবা একরামের বাড়ি দেখা যায় মক্কা অথবা মদিনায় দেখা যায় তার কবর দেখা যায় আপনার সমরকন্দের মধ্যে, কোন সাহাবা একরামের বাড়ি মক্কা অথবা মদিনায় কিন্তু তার কবর দেখা যায় ভারতবর্ষের মধ্যে, কোন সাহাবা একরামের বাড়ি মক্কা অথবা মদিনায় কিন্তু তার কবর দেখা যায় আপনার ওই চীনের মধ্যে, কোন সাহাবা একরামের বাড়ি মক্কা অথবা মদিনায় তার কবর দেখা যায়, খুঁজলে দেখা যায় ওই আপনার আফ্রিকার মধ্যে, কোন সাহাবা একরামের বাড়ি মক্কা অথবা মদিনায় দেখা যায় তার কবর হচ্ছে মিশরের মধ্যে। পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে সাহাবা একরাম দ্বীনের দাওয়াতকে পৌঁছে দিয়েছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্যার হাজরিন, সাহাবা একরাম আলাইহিম আজমাইন পৃথিবীর আনাচে কানাচে যেখানে কোনো পর্যটকরা যায় নাই ওখানেও সাহাবা একরামরা দিন নিয়ে গেছেন। ইতিহাস খুঁজেন, চীনের মধ্যে দিন নিয়ে আসছেন সাহাবা একরাম, বাংলাদেশের মধ্যেও সাহাবা একরামের কদম পড়েছে। চট্টগ্রামের আলী কদমের মধ্যে আপনার হযরত আলী নামে একজন সাহাবীর কদম পড়েছে, এই কারণে এই জায়গাটার নাম হচ্ছে আলী কদম। সাহাবা একরামরা ওই দিক দিয়ে আপনার জাহাজ যুগে ভ্রমণ করতে গিয়ে এই জায়গায় আপনার ওনার কদম পড়েছিল, এই কারণে এই জায়গাটার নাম আলী কদম। ইতিহাস খোঁজেন, সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওই চীনের মধ্যে গেছেন, আপনার ওই শ্রীলঙ্কার মধ্যে দিন নিয়ে গেছেন, পৃথিবীর আনাচে কানাচে আফ্রিকা, ইউরোপ তথা পৃথিবীর বিশ্বের আনাচে কানাচে। তখনকার সময় হয়তো আপনার ওই যে আরেকটা উপমহাদেশ আছে অ্যান্টার্কটিকা, এই উপমহাদেশ আপনার আবিষ্কার হয়নি, ওই সমস্ত জিনিসগুলোতে তখন যায়নি। অর্থাৎ সাহাবা ইতিহাস খুঁজতে দেখা যায় তখনকার পৃথিবীর মধ্যে যেখানেই যেখানেই আপনার মানব যেখানেই যেখানেই জনবসতি ছিল ওখানেই সাহাবা একরামরা দিন নিয়ে গেছেন। পেয়ারা হাজিরিনের কারণে সাহাবা একরাম এভাবে পৃথিবীর মধ্যে পুরোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিন দিয়েছেন। এ কারণে আমরা দিন নিতে হলে সাহাবা একরামের কাছ থেকেই নিব, সাহাবা একরামের কাছ থেকে আমাদেরকে দিন নিতে হবে। কাজেই সাহাবা ছিল বলে আজকে দিন আছে, সাহাবা ছিল সাহাবা ছিল বলে আজকে দিন আছে। সাহাবা একরাম যদি থাকতো না তাহলে দিন থাকতো না। ভাই আমি মানুষ, ছোট ছোট কথা, কিন্তু রাসূল কি বলেছেন একটু শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বদরের যুদ্ধের আগের রাত্রিতে সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে নিয়ে পরামর্শ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামীকালকের যুদ্ধের কিভাবে প্রস্তুত হবে সব সাহাবা একরামদের রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে বুঝিয়ে দিলেন। বুঝিয়ে দেওয়ার পরে রাসূল বললেন, এখন যাও সবাই যার যার তাঁবুর মধ্যে চলে যাও। সাহাবা একরাম সবাই যার যার তাঁবুর মধ্যে চলে গেলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার তাঁবুর যে আপনার দারোয়ান আছেন ওনাকে বললেন, কাউকে আসলে ঢুকতে দেবে না, একমাত্র আবু বকর যদি আসে তাহলে তাকে ঢুকতে দেবা। পেয়ারা হাজরিন, ঘটনাক্রমে দেখা যায় রাত্রে বেলায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো। আগ থেকেই তো অনুমতি দেওয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতরে ঢুকলেন। তাঁবুর ভিতরে ঢুকার পরে দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটা করতেছে। তাঁবুর মধ্যে বাবা কান্নাকাটা করতেছে, কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিজদার মধ্যে পড়ে কাঁদতেছেন, রাসূলের চোখের পানি পড়তে পড়তে আপনার ওই জায়গাটা ভিজে যায়, ভিজতে ভিজতে এরকম হয়, এক সময় জায়গাটা নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মুবারক পর্যন্ত মাটির ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ, রাসূল কি কান্না করতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন রাসূল কান্না করে বলতেছেন, ওগো আল্লাহ, আমি আমার নবুয়তি জিন্দেগীর মধ্যে মাত্র তিনশত তেরো জন আমি রেডি করেছি।
ওগো আল্লাহ, এই তিনশত তেরো জন নিয়ে আমি হাজির হয়েছি। ওগো আল্লাহ, আমার কাছে অশ্ব শস্য বলতে কোনো কিছুই নাই, আমার কাছে মাত্র আটটা তরবারি আছে, ছয়টা লোহার পোশাক আছে, সত্তরটা উট আছে, দুইটা ঘোড়া আছে। ওগো আল্লাহ, আমি এদেরকে বলেছি বাড়িঘর ছাড়ার জন্য, এরা বাড়িঘর ছেড়েছে। এদেরকে আমি বলেছি বিবি বাচ্চা ছাড়ার জন্য, বিবি বাচ্চা ছেড়েছে। এদেরকে আমি বলেছি দেশ ছাড়ার জন্য, এরা দেশ ছেড়েছে। ওগো আল্লাহ, আজকে যদি এরা শহীদ হয়ে যায় তাহলে আগামীকালকে তোমার দিন পৃথিবীর মধ্যে পৌঁছানোর মতো আর কেউ থাকবে না। ওগো আল্লাহ, তুমি তাদেরকে শাহাদত করো না। ওগো আল্লাহ, তুমি তাদের দ্বারা দিন জিন্দা করো। রাসূল কি দোয়া করেছেন একটু চিন্তা করে দেখেন। রাসূল বলেছেন, ওগো আল্লাহ, তুমি তাদের দ্বারা দিন জিন্দা করো। পেয়ারা হাজরিন, এ কারণে চিন্তা করেন রাসূল কি বলেছেন। রাসূল বলেছেন তাদের দ্বারা দিন জিন্দা করো। যেহেতু পরের দিন যে আপনার বিজয় হয়েছে, বদরের যুদ্ধে মুসলমানদের জয় হয়েছে, বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের দ্বারাই দিন জিন্দা হয়েছে। ঠিক কিনা ভাইয়েরা আমার? পেয়ারা হাজরিন, সাহাবা ছিল বলে দিন আছে, সাহাবা ছিল বলে আমরা আজকে মসজিদের মধ্যে নামাজ পড়তেছি, দাড়ি রাখতেছি, পাগড়ি পড়তেছি, পাঞ্জাবি পড়তেছি। ও ভাই, সাহাবা একরাম ছিল বলে আজকে আমি আপনি কোরআন পড়তেছি, সাহাবা একরাম ছিল বলে আজকে ওয়াজের মাহফিল হয়েছে। সাহাবা একরাম যদি থাকতেন না, রাসূল বলেন কি বলেন যে সাহাবা একরাম যদি মরে যায় তাহলে তো আগামীকালকে ও গো আল্লাহ তোমার দিন নেওয়ার মতো কেউ থাকবে না, তোমার দিনের কথা বলার মতো কেউ থাকবে না। কাজী সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আমাদের কাছে দিন পৌঁছে দিয়েছেন। সাহাবা ছিল বলে আমরা দিন পেয়েছি। এ কারণে কেউ সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে আল্লাহর আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পৃথক করা যাবে না, রাসূল থেকে পৃথক করা যাবে না, কোন সাহাবার সমালোচনা করা যাবে না। কারণ কি, সাহাবা একরামের কাছে দিন পৌঁছে দিয়েছেন, সাহাবা একরামের কাছ থেকে আমরা দিন নিয়েছি। সাহাবা একরামের যদি সমালোচনা করেন তাহলে বোঝা গেল আমার দিনটাও সমালোচিত দিন। এ কারণে কোন সাহাবা একরামের সমালোচনা করা যাবে না। এদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন, এরা মাগফুর। পেয়ারা হাজিরিন, আরেকটা জিনিস কথা বলি। আচ্ছা, আপনারা তো মাদ্রাসার তালিবুল ইলমদের যদি পান তাহলে কি করেন, এর মাথা হাতাইয়া দিন, বাবা তুমি লেখাপড়া করো, কোরআন হাদিস পড়ো, হ্যাঁ একে সম্মান করেন, পারলে টাকা পয়সা থাকলে তাকে টাকা পয়সা দিন, বাবা তুমি এটা দাও, মজা খাইও বা তোমার কাজে লাগাইও, তাকে টাকা পয়সা দিন। এমনই ভাবে আপনারা তালিবুল ইলমদেরকে অনেক সময় দেখা যায় আলিম উলামাদেরকে নিয়ে আপনার ঘরের মধ্যে দাওয়াত খাওয়ান, দাওয়াত খাওয়াইতে গিয়া আপনার ভালো ভালো খাবার পাক করেন। এমনকি আপনারা খাবার আপনার পাক করাইতে গিয়া গুস্ত গুস্ত যত ধরনের পারেন, যত জাত পারেন, মুরগের পারেন, গরুর পারেন, ছাগলের পারেন, গুস্ত দিয়ে আপনারা পাক করেন, ভালো করে পাক করান, ভালো করে পাক করে হুজুরদেরকে খাওয়ান। খাওয়ানোর পরে এই সমস্ত আলিমদের পকেটের মধ্যে আমার টাকা পয়সাও দিয়া দেন, দিয়া দেন না, দেন না, দেন না, দেন। পেয়ারা হাজিরিন, তাদেরকে এত তাজিম করেন কেন?
কারণ কি? কারণ হচ্ছে এরা হচ্ছে হামিলিনে কোরআন, এরা হচ্ছে হাফিজে কোরআন, এরা হচ্ছে কোরআনের আপনার ধারক, এরা কোরআনের বাহক, এরা কোরআনকে নিয়ে আপনার কোরআন, আপনার কোরআন এদের সিনার মধ্যে হেফাজতে আছে। এরা কোরআনের ব্যাখ্যা করে, কোরআনের বিশ্লেষণ করে, কোরআনের সাথে যাদের সম্পর্ক, কোরআনের সাথে যাদের মহাব্বত, এই কারণেই তো আপনারা তাদেরকে তাজিম করেন, তাদেরকে হাদিয়া দিন, টাকা পয়সা দেন, দেন কি দেন না? ও ভাই, তাদেরকে আপনি দেন এই কারণে যে তারা হামিলিনে কোরআন, তারা হাফিজে কোরআন, কোরআনকে রক্ষা করে, কোরআনকে তার সিনার মধ্যে আছে। পেয়ারে হাজরিন, তাদেরকে যদি এই কারণে এত সম্মান করেন, এত শ্রদ্ধা করেন, আর কোরআন যাদেরকে সিনার ভিতরে রাখছে, কোরআনের সিনার ভিতরে রাখছে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে, তাহলে আপনি কেন তাদেরকে সম্মান করবেন না? কেন তাদেরকে শ্রদ্ধা করবেন না? কোরআনের সিনার ভিতরে আপনার সাহাবা কেরামদের রাখছেন, কোরআনের ভিতরে আছে সাহাবা কেরামের কথা ভরপুর, এক এক দুই জায়গায় নয়, আপনার কোরআনুল কারীমের সাত শত আয়াত রাখছেন, কোরআনের সিনার ভিতরে ঢুকায় রাখছেন, কোরআনের সিনার ভিতরে ঢুকায় রাখছেন সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে। পুরা দুনিয়া আপনার ইজ্জত করে, সম্মান করে আপনার ওই তালিবুল ইলমকে, ওই হাফেজে কোরআনকে। কেন? কোরআনকে হেফাজত করার কারণে। আর এই পুরা কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের হেফাজত করেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে কোরআন হেফাজত করেছে, কোরআন তাদের প্রশংসা করেছে, কোরআন শিক্ষা দিয়ে দিয়েছে, তোমরা সাহাবায়ে কেরামের গুণকীর্তন করবা, তোমরা সাহাবায়ে কেরামের ইজ্জতের কথা বলবা, সম্মানের কথা বলবা, সাহাবায়ে কেরামের জীবনী নিয়ে তোমরা আলোচনা করবা। যদি সাহাবায়ে কেরামের জীবনী নিয়ে তোমরা আলোচনা করো, তাহলে তোমাদেরও ঈমান তাজা হয়ে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।